কমেন্ট্রি বক্সে তামিম ইকবালের চ্যালেঞ্জের মুখে পড়েছেন ভারতীয় ধারাভাষ্যকার রবি শাস্ত্রী। এরপর বাধ্য হয়ে উত্তর দিয়েছেন তামিমকে। বাংলাদেশ ভারত দ্বিতীয় টেস্টের প্রথম দিনে ঘটে অদ্ভুত এক ঘটনা। আকাশদ্বীপের ডেলিভারি খেলতে গিয়ে ব্যর্থ হয়েছেন বাংলাদেশের সাদমান ইসলাম। বলটি পিচ করে গিয়ে হিট করেছে সাদমানের প্যাডে। জোরালো আবেদন করেছিল ভারতীয় ক্রিকেটাররা, তাতে সাড়া দেননি অনফিল্ড আম্পায়ার। এ সময় তামিম ইকবাল বলেছেন বলটা লেগ স্টাম্পের বাহির দিয়ে চলে যাবে, কিন্তু আকস্মিকভাবে আকাশদ্বীপের কথা শুনে রিভিউ নিয়ে নেন ভারতীয় অধিনায়ক Rohit Sharma. রিভিউ নিয়ে উইকেটের অপেক্ষায় ভারতীয় ক্রিকেটাররা। পরে দেখা গেল বলটার অ্যাঙ্গেল যাই হোক ঠিকই লেগ স্টাম্পে হিট করেছে বল, অর্থাৎ LBW out হয়েছেন সাদমান ইসলাম। এ ঘটনা মানতে পারেননি তামিম ইকবাল। DRS-এ কি পরিবর্তন এসেছে? তামিম ইকবালের প্রশ্ন হলো, বলটার অ্যাঙ্গেল দেখে বোঝা যাচ্ছিল এটা বাহির দিয়ে যাবে, অর্থাৎ লেগ স্টাম্পের বাহিরে যাবে সুইং করে, কিন্তু সেটা হয়নি। এ সময় রবি শাস্ত্রী যুক্তি দিলেন ক্যামেরার অ্যাঙ্গেলের কারণে বলের মুভমেন্ট এমন লেগেছে, অর্থাৎ বলটি বেরিয়ে যাবে বুঝেছিলেন তামিম ইকবাল। তামিম ইকবালের কথার যৌক্তিকতা ফুটে ওঠে Rohit Sharma র চেহারায়। খুব চিন্তিত রোহিত, ভেবেছিলেন উইকেটটা পাচ্ছেন না তারা, কিন্তু এরপর উইকেট দেখে Rohit Sharma র এই উদযাপন বলে দিচ্ছে তামিম ইকবালের যুক্তি কতটাই যৌক্তিক ছিল।